একটু বলতে চাই যে শিশু বলতে আমরা আসলে কাদেরকে বুঝব? বিশ্ব স্বাস্থ্য সংস্থার একটা হিসেবটা আছে ১৮ বছরের নিচে। তবে এই ১৮ বছরের নিচে কিন্তু আসলে বেশ কিছু ভাগ আছে। আমরা মোটা দাগে যদি বলি ১০ বছরের আগে একরকম থাকবে একটি বাচ্চা, ৬ বছরের আগে থাকবে একরকম, ১২ বছর যখন পার হচ্ছে, যখন সে একটা বয়ঃসন্ধিকালে যাচ্ছে তখন তার আচরণ হবে আরেক রকম।
হুম, হুম।
আবার যখন দেখা যায় সে ১৫টা পেরিয়ে যাবে, ১৫ থেকে ১৮ মাঝখানে, তখনকার কিন্তু তার প্রয়োজন, তার বিকাশের পর্যায়গুলো কিন্তু আলাদা। এবং এটা কিন্তু খুবই একটা দ্রুত পরিবর্তনশীল সময় সময়টা। এবং এই সময়টাতে কিন্তু আমাদের মস্তিষ্ক কিন্তু বড় হতে থাকে।
হুম।
আমাদের যদি বলি একেবারে কাঠামোগতভাবে, এর পাশাপাশি কিন্তু আমাদের মস্তিষ্কের মধ্যে আন্তঃসম্পর্ক, ভেতরকার যে কানেকশনগুলো, এটা কিন্তু নতুন নতুন করে তৈরি হতে থাকে।
হুম।
যেমন ধরা যাক যে শিশুটি ছোটবেলা থেকে গান শিখছে, তার মস্তিষ্কের যে অংশটুকু বিকশিত হবে, যে শিখছে না তার কিন্তু সেটা বিকশিত হবে না।
আচ্ছা।
যে শিশুটি কোনো একটি বাদ্যযন্ত্র বাজাতে শিখছে, যে বেশি অঙ্ক করছে, তার কিন্তু মস্তিষ্কের যে অংশটুকু বিকশিত হবে বেশি বেশি করে, বেশি বেশি করে আন্তঃসম্পর্ক তৈরি হবে, সেটি কিন্তু অন্য শিশুদের ক্ষেত্রে কিন্তু হবে না। বা ধরা যাক যে পরিবারে অনেক লোকজন আছেন, সামাজিক মেলামেশা বেশি, বাইরে থেকে অতিথি সে বাসায় আসেন, তারাও বিভিন্ন জায়গায় যান, তাদের যে সামাজিক দক্ষতা যে অবস্থা থাকবে, অন্য শিশু কিন্তু তা থাকবে না। এটাকে আবার উল্টো করে বলতে পারি, তার মস্তিষ্কের ভিতরের সামাজিক দক্ষতার অংশগুলো যে জায়গাটুকু হচ্ছে প্রক্রিয়া করে, সে অংশটুকু বেশি সুগঠিত থাকবে।
স্বাভাবিক।
এটি কিন্তু আমাদের ধরে নিচ্ছি আমাদের একটা স্বাভাবিক যে আমাদের জীবনধারা বা বিকাশ।
হুম, হুম।
এখন এই বিকাশের এই খুবই গুরুত্বপূর্ণ স্পর্শকাতর পর্বটাতে যদি কোনো একটা আসক্তি চলে আসে, আসক্তি শব্দটা কিন্তু অনেক ক্ষেত্রে কিন্তু ইংরেজিতে যদি বলা হয় এডিকশন, এটাকে কিন্তু সর্বব্যাপী বা বড় আকারেও দেখা যায়। আমরা কিন্তু কিছু কিছু ব্যাপারগুলোকে বলি কিন্তু হচ্ছে পজিটিভলি দেখি।
হুম।
শ্রদ্ধেয় আব্দুল্লাহর মতো একটা বইয়ে কিন্তু যতদূর মনে পড়ে আছে যে আবিষ্কারের নেশায়। তো আবিষ্কারের নেশাটাকে কি আমরা রোগ বলবো? নিশ্চয়ই আমরা বলছি না।
একদমই না।
না, কারো আছে ধরা যাচ্ছে গানের নেশা, কারো আছে বই পড়ার নেশা, কারো আছে খেলার নেশা।
<chuckles> হুম।
এই কারণে কিন্তু আমরা এই শব্দটাকে এড়িয়ে যাচ্ছি, কারণ এই শব্দটার মাধ্যমে কিন্তু এটা ভয়ঙ্কর দিকটা হারিয়ে যাচ্ছে। এটা যে কতটুকু ভয়ঙ্কর, কারণ এর সাথে ইতিবাচক জিনিসও তো আছে। তবে এখানে একটা ছোট্ট তবে আছে। ধরা যাক বইয়ের নেশার কথাটা যদি আমরা ধরি, একটি শিশু যদি বই প্রচুর পড়ে, এটাকে আমরা ইতিবাচকই বলবো। কিন্তু এই বই পড়াটা যদি অতিরিক্ত হয়ে যায়, যে তার খাওয়ার রুটিন ঠিক নেই, সে সুষম খাবার নিয়মিত খায় না, সে কোনো ধরনের শারীরিক কষ্টের সাথে যুক্ত নয়, কোনো ধরনের শারীরিক খেলাধুলা সে করে না, তার কোনো আপন কোনো বন্ধু নেই, সে বন্ধুত্ব তৈরি করতে এবং সেটাকে ম্যানেজ করতে পারে না, এবং সে কোনো ধরনের সামাজিক পরিস্থিতিতে খুব বিরক্ত বোধ করে, এড়িয়ে যায়।
হুম, হুম।
তাহলে কি আমরা এটাকে স্বাভাবিক বিকাশ বলবো? উত্তর হচ্ছে না। মানে আমাদের যাই করতে চাই না কেন, আমাদের এখানে একটা সাম্যের দরকার আছে, আমাদের এখানে একটা ব্যালেন্সের দরকার আছে।
একদম। হুম।
তো বিকাশের পর্যায়গুলোতে কিন্তু এই ব্যালেন্সটা কিন্তু ইংরেজিতে বলে খুব ক্রুশাল এবং খুবই স্পর্শকাতর বলবো। তো অতিরিক্ত হলেই প্রবলেম। অতিরিক্ত ব্যায়াম করা কিন্তু ইতিবাচক নয়, অতিরিক্ত ডায়েটিং কিন্তু ইতিবাচক নয়, অতিরিক্ত গোছানোটা কিন্তু আমাদের পছন্দের কাজ।
হুম, হুম। আমাদের তো একটা কথাই আছে, অতিরিক্ত কোনো কিছুই ভালো না।
হ্যাঁ, গুছিয়ে রাখাটা কিন্তু একটা বিষয়কে হচ্ছে যেটা সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন রাখাটা ইতিবাচক, কিন্তু অতি হয়ে গেলে কিন্তু তখন কিন্তু আবার সেটা রোগ হয়ে যায়।
হুম, হুম, হুম।
তো আমরা এই জায়গায় জোর দিব।